নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম একদম হই হই করে। আজকের মেনু হচ্ছে মুগের ডাল, আলু ফুলকপি দিয়ে আড়াইশোটি দিয়ে মুগের ডাল আছে, বেগুন আছে, বেগুন আছে ভর্তা, আর আছে বিট গাজর আলু কড়াইশুঁটি দিয়ে একটা সবজি করা আছে, আর আছে গুলে মাছের ঝাল, আর ডিমের ডালনা কারি, যাই বলুন না কেন, ওই উল্টেলেও যা পাল্টালেও তাই, ডিমের তরকারি আর কি, ডিমের ঝোল ডালনা কারি যাই বলুন না কেন। আর একবার বলি, ভাত, মুগের ডাল, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে, বেগুন ভর্তা, বিট গাজর আলু দিয়ে সবজি একটা, গুলে মাছের ঝাল আর ডিমের ডালনা কারি। এই হচ্ছে আজকের মেনু। তো রোজকার মতো একটু বলি যে আমার এই ইউটিউব চ্যানেল একদম মানে ঘুমিয়ে পড়েছে। আমি বল ঘুমিয়ে পড়ে, সেই কুম্ভ কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে পড়েছে, একটা বাড়ছে না, একদম কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে পড়েছে, একটা ফল সাবস্ক্রাইব হচ্ছে না। তাই প্রত্যেককে বলি তখন তো ওকে ঘুম থেকে ডেকে তুলে দিন, ও একদম ফিক্সড হয়ে গেছে কয়েকদিন ধরে, একদম কুম্ভকর্ণ হয়েছে।
দাঁড়া দাঁড়া। হুম
আমি সবাইকে বলি একটু করে ওকে ডেকে তুলে দিন, না তো হয়তো ওইখানটাই ও ঘুমিয়ে পড়বে কুম্ভকর্ণের মতন। একটু নাড়া দিয়ে দিন একটু প্লিজ, একটু করে সাবস্ক্রাইব করে একটু নাড়া দিন ওকে। সবার কাছে এইটাই বলি যে ওটা একদম ফিক্সড হয়ে গেছে বেশ কয়েকদিন ধরে, ও আর একটা কেউ সাবস্ক্রাইব করছে না, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করলে ওটা এগিয়ে যায়।
হুম।
তাই সবার কাছে এইটাই আমার অনুরোধ। যাই হোক, শুরু করা যাক।
শুরু করো।
আজ গেলাম গ্যাসের পাসবইটাকে, এ গ্যাসের ব্যাংকে এটাকে এ করে, যেহেতু এলাহাবাদ ব্যাংক, এলাহাবাদ ব্যাংকটা তো ইন্ডিয়ান ব্যাংক হয়েছে, ব্যাংকের কাজকর্ম খুব খারাপ, ওদের ব্যাপারটা আবার খুব খারাপ। হ্যাঁ, তাই ব্যাংকের নামটাই চেঞ্জ করতে গেলাম, যে এই ব্যাংকেরটা ট্রান্সফার করে যেন সাবসিডি, অনেক টাকা সাবসিডি আসে, উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তো ওইটা যেন ব্যাংকে অন্য ব্যাংকে আসে, সেইটাই নিতে গেলাম। তো দেখলাম গ্যাসের খুব ইয়ং ছেলে মেয়ে আছে, খুব সঙ্গে সঙ্গে করে দিল এক সেকেন্ডের মধ্যে, যাওয়ার সঙ্গে সঙ্গে বলে দিল এই এটা করে দিন, আমি এক্ষুনি করে দিচ্ছি কাকু বসুন বলে করে দিলাম। হ্যাঁ, করে নেওয়ার পর ফর্মটা দিল, বললো এটা ব্যাংকে নিয়ে যান, ব্যাংকে নিয়ে গিয়ে ওপরটা লিখে দিন, লিখে দিয়ে আমি আপনি জমা দিয়ে দিন। যেমন আধার কার্ডের জেরক্স লাগবে না, বললো না কি আপনার তো কোনো অ্যাকাউন্ট আছে এখানে। ব্যাংকে গিয়ে দেখে ব্যাংক লিঙ্ক নেই, যথারীতি লিঙ্ক নেই। এখন তো ওটা এইটাই স্বভাব হয়ে গেছে, লিঙ্ক নেই।
কোথায় আমাদের এটাই? এই এটাই।
এই যে এই এইটাই এই, হ্যাঁ, যাই হোক, লিঙ্ক যদি বা এলো, এইবার আমাকে ঘোরাবার জন্যে আপনি আধার কার্ডের জেরক্স নিয়ে আসেননি।
ও।
আমি বললাম আমার তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার কাছে পাসবই আছে, আমি নিজে আছি, ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমার কাছে এই আধার কার্ড আছে, সব রয়েছে। আমি আধার কার্ডটাকে আমি নিয়ে এসেছি, যদিও ওটা গ্যাসের আমার নামে না গিন্নির নামে, আধার কার্ডটা সই করাই না জেরক্সটা। এমন আমার অ্যাকাউন্টটা রয়েছে তো, এই তো পাসবইও রয়েছে, অরিজিনাল আধার কার্ড আপনাকে দিচ্ছি তো। আপনি লোককে ঘোরাবার স্বভাবটাই বাদ দেন না, লোককে ঘোরাবার স্বভাবটা বাদ দিন। এখনকার দিনে লোককে বেশি ঘোরাবেন না। চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর এখন এর লিঙ্ক এলো, তারপর লোকগুলোকে তাড়িয়ে দেওয়ার জন্যে ওই ওই শুধু ওই ফোন দিয়ে ফিকির খোঁজে আর কি ব্যাংকগুলো, যে ওরা বসে গল্প করবে, কারো কাজ করবে না।
যে যায় ব্যাংকে সে বোঝে তো জ্বালা।
হুম, একটাই কথা, লিঙ্ক নেই। লিঙ্ক নেই মানে কিছু করবো না। আমার পেছনে একটা লোক ছিল, তাহলে আমি কখন আপনাদের টিফিন বলুন তো, কি একটা টাইম আমি শুধু বলে ফেলেছি, ব্যাংকে তো কোনো টিফিন টাইম নেই তো, কাজে হাতে কাজ না থাকলে সেই সেই সময় খেয়ে নিতে, ব্যাংকে কোনো টিফিন টাইম নেই।
হ্যাঁ।
আমরা যতদূর জানি এই টাইমের মধ্যে ব্যাংক খোলা রাখতে হয়, এর মধ্যে কোনো টিফিন টাইম নেই। আপনি কী করে জানলেন? আমরা আমরা সব জানি। তারপর দেখলো তো এই লোকটাকে কিছু করা যাবে না, তখন বাধ্য হয়ে করে দিল। না তো অন্য লোক হলে ঘুরিয়ে দিত, যার বাড়িতে গিয়ে সই করিয়ে নিয়ে আসুন তারপর নেবো, মানে আজকাল হবে না।
ঠিক আছে, তুমি খাও।
আজকের মতো নমস্কার।